নমস্কার, আমার রান্নাবাটি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সবজি খিচুড়ি সাথে আলু ভাজা। আমি এখানে সরস্বতী পুজোর জন্যে নিরামিষ সবজি খিচুড়ি রান্না করব। আমি তার জন্য এখানে বিভিন্ন রকমের সবজি নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে নিয়েছি এক টুকরো আদা, গাজর, ক্যাপসিকাম, টমেটো, ব্রোকলি, ফুলকপি। আর আমি এখানে নিয়ে নিয়েছি সমপরিমাণে গোবিন্দভোগ চাল বা আতপ চাল আর মুগ ডাল। আমি 3/4 কাপ পরিমাণে নিয়ে নিয়েছিলাম। আপনারা যে মেজারিং কাপে নেবেন সেটা মেপে সমপরিমাণে নেবেন। এবার আমি ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিলাম। কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে তার মধ্যে 1 স্পুন গোটা জিরে দিয়ে হালকা করে ভেজে নেব। এরপর ধীরে ধীরে ওই যে সবজিগুলো নিয়েছিলাম তার মধ্যে ফুলকপি আর ব্রোকলিটা আগে দিয়ে দেবো। ফুলকপি আর ব্রোকলিটা দিয়ে সামান্য পরিমাণে আমি নেড়ে নেব। আমি ঢেকে ঢেকে ভাজাটা করব, যেহেতু আমি খুব কম তেলে রান্না করি তাই আমি ঢাকা দিয়ে রান্না করি, এর ফলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস, একে একে সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো নুন। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে কিছুটা পরিমাণে আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচি দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে দিলাম। সবজিগুলো 10 থেকে 15 মিনিট ঢেকে ঢেকে ভাজা করে নিয়ে তারপরে তার মধ্যে যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সে গোবিন্দভোগ চাল আর মুগ ডালটা দিয়ে দিলাম। চালটা দেওয়ার পরে আমি আবার কিছুটা পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে 3/4 কাপ পরিমাণে সমপরিমাণ চাল আর ডাল নিয়েছিলাম। তার জন্য আমি এখানে 3/4 কাপ যা চাল ডাল নিয়েছিলাম তার আমি এখানে 5 কাপ মতন জল নিয়ে নিয়েছিলাম। জলটা ভালোভাবে ফুটিয়ে খিচুড়িটার মধ্যে আমি দিয়ে দিলাম। চাল ডালগুলো সবজির সঙ্গে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে একটা টমেটো নিয়েছিলাম, সেটা কুচি কুচি করে দিয়ে দিলাম। আপনারা ঠান্ডা জল ইউজ করবেন না, জলটাকে একটু গরম করে ব্যবহার করবেন, এর ফলে খিচুড়িটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে 20 মিনিট মতন রেখেছিলাম। ঢাকনা তুলে দেখুন আমার খিচুড়ি মোটামুটি রেডি হয়ে গেছে। সব সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বড় টেবিল চামচের 1 টেবিল চামচ ঘি দিচ্ছি। যেহেতু ঘিয়ের ফ্লেভার খিচুড়ির মধ্যে ভালো লাগে সেই জন্য আমি একটু বেশি পরিমাণে ঘিয়ের মধ্যে দিলাম। তারপর তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন গরম মশলা গুঁড়ো। আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে একদম।
দেখে নিন আপনারা, খিচুড়ি রেডি। এবার খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি কিছুটা পরিমাণে আলু ভাজা করব। আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে তিনটে আলু এই লম্বা লম্বা করে কেটে রেখেছি। আপনারা চাইলে খিচুড়ির সাথে বেগুন ভাজা বা বাঁধাকপির তরকারিও খেতে পারেন। আমি আলু খেতে ভালোবাসি, তাই আমি আলু ভাজা করেছি। তেলের মধ্যে কিছুটা পরিমাণে গোটা জিরে দিয়ে তার মধ্যে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি ধীরে ধীরে। এবার আমি আলুগুলোকে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজা করব যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এবার আমি সামান্য পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে নেড়ে দিচ্ছি। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। আমি ঢাকা দিয়ে দিয়ে 2-3 মিনিট করে ভাজছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার একটু ছড়িয়ে দিলাম যাতে ঝাল হয় ভাজাটা। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আমার আলু ভাজা মোটামুটি রেডি হয়ে গেছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সরস্বতী পুজোর জন্য আমি পুরো নিরামিষের রেসিপিটি রেডি করেছি। আমার খিচুড়ি আর আলু ভাজা একদম রেডি হয়ে গেছে। আমি এবার এটা সার্ভ করে দিচ্ছি। আর আপনারা যারা ডায়েট করছেন তারা অবশ্যই সবজি খিচুড়িটি ট্রাই করতে পারেন। সেখানে আপনারা এই আলু ভাজাটা খাবেন না। এটি খুব ভালো একটি হেলদি রেসিপি। আমার সবজি খিচুড়ি একদম রেডি অ্যান্ড সার্ভ। আপনারা বাড়িতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য, সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের